Spotlight-এর আজকের বিষয় স্থূলতা ও তার প্রতিকার। এতে অংশ নিয়েছেন পুষ্টিবিদ নন্দিতা দাস। তাঁর সঙ্গে কথা বলছেন সন্দীপন দাশগুপ্ত। আজ শুনবেন প্রথম পর্ব।
নমস্কার, শুরু করছি spotlight. আজকের Spotlight-এর বিষয় স্থূলতা, অর্থাৎ যাকে আমরা ওবেসিটি বলি। এই ওবেসিটি গোটা পৃথিবী জুড়ে এখন একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই স্থূলতা নিয়েই আলোচনার জন্য আজ আমরা সঙ্গে পেয়েছি বিশিষ্ট পুষ্টিবিদ নন্দিতা দাসকে।
নমস্কার।
প্রথমেই যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, স্থূলতার প্রধান কারণগুলো কি কি এবং এটা সার্বিকভাবে স্বাস্থ্যের ওপর কি ধরনের প্রভাব ফেলছে?
স্থূলতা বর্তমানে একটা বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের। তো স্থূলতার প্রধান কারণ হলো দীর্ঘদিন ধরে যতটা পরিমাণ ক্যালোরি আমরা গ্রহণ করছি সেই পরিমাণ ক্যালোরি আমরা খরচা করছি না। অনেক দিন এইরকমভাবে চলার পরে সেই অতিরিক্ত ক্যালোরিটা আমাদের শরীরে ফ্যাট বা মেদ হিসেবে জমা হচ্ছে। এটা হওয়ার কারণ হচ্ছে প্রথম কথা পরিশ্রম কম, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি এখন অনেক কমে গেছে। দ্বিতীয়ত হচ্ছে খাওয়া দাওয়ার গণ্ডগোল, যেমন আমরা বাইরের খাবার, প্রসেসড ফুড, ফাস্ট ফুড এগুলো বেশি খাচ্ছি, যেগুলোতে অত্যন্ত বেশি পরিমাণে ক্যালোরি থাকে। হাই ফাইবার ফুড বা যেগুলো সবজি, ফ্রুটস এগুলো কম খাওয়া হচ্ছে। আর একটা হচ্ছে জিন ঘটিত কারণ বা বংশধারার জন্য অনেক সময় হয়। ফ্যামিলিতে যদি আগে আমাদের পূর্বপুরুষরা অতিরিক্ত ওজন হয় সেটা একটা হয়। কিছু হরমোনাল কারণেও হয়, হাইপোথাইরয়েডিজম, কুশিং সিনড্রোম, এর জন্যেও ওজনটা বেশি হয়। আর একটা হয় যেটা হচ্ছে ডিপ্রেশন, অ্যাংজাইটি, তার জন্যেও কিছু মেডিসিন চলে, তার জন্যেও ওজনগুলো বেশি হয়।
তাহলে স্থূলতাকে কি আমরা একটা রোগ হিসাবে ধরতে পারি, না স্থূলতার কারণ অন্য কিছু?
না, স্থূলতা বর্তমানে এক জটিল একটা রোগ হিসেবেই ধরতে পারি, কারণ এর জন্যে আমাদের মেটাবলিক ডিসঅর্ডার হয়, তাছাড়া অন্য অনেক অসুখের সঙ্গে এগুলো রিলেটেড, যেমন কার্ডিয়াক প্রবলেম হয়ে যায়, উচ্চ রক্তচাপ হয়, কিডনির প্রবলেম হয়, যার জন্য আমাদের নতুন করে আবার চিকিৎসা করতে হয় আর কি, যেগুলোর কারণ হচ্ছে স্থূলতা। মানে স্থূলতার জন্যে অন্য অসুখগুলো আমাদের হয়ে যায়।
আচ্ছা, এই যে বলা হয় যে মোটা হওয়া একটা ধাত, ধাত বলে আদৌ কিছু আছে?
ধাত বলতে দেখুন, একটু বংশগতির কারণে হয় কিছু কিছু ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা ধাত হয় জেনেটিক কারণ, কিন্তু তাছাড়া বেশিটাই আমাদের লাইফস্টাইল, ফুড হ্যাবিট এগুলোর ওপর নির্ভর করে। এগুলো যদি আমরা ঠিক মতো না করি, নিজেদের লাইফস্টাইল না চেঞ্জ করি, ফুড হ্যাবিট না চেঞ্জ করি, তো সেখানে স্থূলতাটা হয়ে যায়। আর অনেকে আমরা সেটা খুব ক্যাজুয়ালি নিই যে ঠিক আছে মোটা হয়েছি তো কী আছে, এরমভাবে আমার যদি কোনো সমস্যা না হয় চলুক, তো সেইটা একটা হয়, কিন্তু এটাকে কন্ট্রোল করা যায়।
মোটামুটি কি ধরনের খাদ্যাভ্যাস রাখা উচিত? আমি একটু এজ ওয়াইজ জিজ্ঞেস করি।
হুম
ধরা যাক ছোটবেলা থেকে যখন একটা বাচ্চা মোটামুটি খেতে শিখছে, তখন অনেক সময় দেখা যায় যে মারা প্রচুর পরিমাণে খাওয়ানোর চেষ্টা করছে।
হুম
এইটা কি আলটিমেটলি পরের দিকে স্থূলতায় কনভার্ট হয়?
হয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি মারা বলেন যে বাচ্চা খেতে চাইছে না, আমরা জোর করে খাওয়ানোর চেষ্টা করি, মানে একটা খাবার হয়তো খেলো, বাচ্চা বমি করে দিল, তারপরেও আমরা সঙ্গে সঙ্গে আরেকটা খাবার রেডি করে তাকে খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু সবসময় আমাদের দেখতে হবে যে বাচ্চা খেলাধুলা করছে কিনা আর ঠিক মতো অ্যাক্টিভিটি আছে কিনা, তাহলে বুঝতে হবে যে বাচ্চা খাওয়া দাওয়া ঠিক করছে, হয়তো ওজন ঠিক আছে, আমরা মনে করছি, বাবা মা মনে করছেন যে ওজনটা অনেক কম, আর এই হ্যাবিটটা গ্রো করতে থাকে আলটিমেটলি। বাচ্চা একবার নানা রকমের খাওয়া শুরু করলে, মানে ফ্যাটি ফুড বা সেগুলো আস্তে আস্তে বাচ্চার কিন্তু কন্টিনিউ করে। একটু বড় হলেই আমরা টিফিনে হয়তো বাচ্চাকে ফাস্ট ফুড, প্রসেসড ফুড এইগুলো দিই, বাড়িতে তৈরি যে খাবারগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করি না, সেজন্য একটা কারণ।
আমি একটু বয়স দিয়েই ব্যাপারটা জিজ্ঞাসা করি যে ধরা যাক একটা 2 বছরের বাচ্চা থেকে 5 বছরের বাচ্চা, একে কি ধরনের খাবার খাওয়ানো উচিত যাতে তার মধ্যে স্থূলতা ব্যাপারটা না আসে?
মেনলি বাড়িতে তৈরি খাবার দেওয়া উচিত। বেশি তেল, ঘি, মাখন বাচ্চা খাচ্ছে না বলে তাকে একটু ভাজাভুজি খাইয়ে দিলাম, বা খাবারের মধ্যে খানিকটা মাখন দিয়ে দিলাম, বেশ খানিকটা আলু সেদ্ধ দিয়ে দিলাম, সেইগুলো নয়। আর মিষ্টি ছোট থেকেই চেষ্টা করতে হবে যাতে মিষ্টিটা কম খায়, কোনো রকমভাবে চিনি, গুড়, মধু বা মিষ্টি দিয়ে খাইয়ে দিলাম, দুধ দিয়ে বেশ খানিকটা গুড় দিয়ে মিষ্টি দিয়ে, সেটাকে একটু ছোটোবেলা থেকেই কন্ট্রোল করা উচিত।
ছোটবেলা থেকেই এই স্থূলতার দিকে নজর দিতে হবে বাবা মাকে।
একদম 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 ছোট থেকেই।
বড় হওয়ার পর তখন যদি সে মোটা হয়ে যায়, সেক্ষেত্রে সেই মোটা যে পরিস্থিতি সেটাকে কমানোর ক্ষেত্রে কি কি কাজ করা উচিত বা কি ধরনের খাদ্যাভ্যাস বা কি ধরনের ব্যায়াম সাজেস্ট করেন?
বাইরের খাবার একেবারেই না, প্রসেসড ফুড বা যেগুলো বললাম ভাজাভুজি জিনিস বা মিষ্টি জাতীয় খাবার নয়, বাইরের খাবার না। ফলমূল, শাকসবজি, সব বাচ্চাকে সব রকম শাকসবজি খাওয়ানোর চেষ্টা করা উচিত, বা হোমমেড ফুড। এবার হোমমেড ফুড মানেও যে আমি বেশ তেল ঘি দিয়ে লুচি ভেজে দিলাম সব সময়, যেটা বাচ্চা চাইছে সেটা দিয়ে দিলাম, সেগুলো না। আর এখন বাচ্চাদের অ্যাক্টিভিটি প্রচণ্ড কম, বেশিরভাগ সময় নয় টিভিতে বসে আছে, নয় মোবাইল, না হলে পড়াশোনা, প্রেশার থাকে প্রচণ্ড রকম। স্কুল থেকে ফিরলো, খেলো দেলো, টিভি দেখলো বসে, আবার হয়তো টিউশন চলে গেল। তো সেক্ষেত্রে এক্সারসাইজ একেবারেই হয় না, খেলাধুলো একেবারেই হয় না। ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকে নজর দিতে হবে, যাতে বাচ্চারা একটু খেলাধুলো করে, মাঠে যায়, খেলতে যায়। টিভি টাইম বা স্ক্রিন টাইমটাকে কমিয়ে দেওয়া
কিন্তু স্ক্রিন টাইম কমিয়ে দেওয়ার তো এখন সম্ভাবনা আরও লুপ্ত হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে অনলাইন পড়াশোনা শুরু হয়ে গেছে,
গেছে আর কি। বিশেষ করে করোনার পর থেকে এটা আরও শুরু হয়ে গেছে,
আরও বেড়ে গেছে, ফলে স্ক্রিন টাইম কমানো তো হচ্ছেই না, বরং স্ক্রিন টাইম আরও বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে,
সেক্ষেত্রে কি কি ধরনের এক্সারসাইজ বাড়িতে করা উচিত যাতে এই স্থূলতাটাকে অন্তত কন্ট্রোলে রাখা যায়?
কন্ট্রোল করা যায়। সবসময় বাইরে সম্ভব না হলেও বাড়িতে কিছু এক্সারসাইজ করা যায়। যেমন ধরুন বাড়ির মধ্যেই হাঁটা, দিনে অন্তত 30 মিনিট হাঁটা, এই ঘর থেকে সেই ঘর, বা ছাদে যদি জায়গা থাকে ছাদে। কিছু স্পট জগিং, মানে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জগিংয়ের মতো করা।
ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো সম্ভব, সিঁড়ি দিয়ে কয়েকবার হয়তো ওঠানামা করলাম যদি তার সেরকম কোনো সমস্যা না থাকে আর কি। এছাড়া যোগব্যায়াম বা স্ট্রেচিং ব্যায়াম যেগুলো, যেমন ধরুন ওই সূর্য প্রণামের মতো যেগুলো স্টেপ বাই স্টেপ থাকে সেইগুলোকে করা, এইগুলো করতেই পারে বাচ্চারা বা বড়রা সবাই করতে পারে।
25 বছর 30 বছর বয়স পর্যন্ত একজন মানুষ যে পরিমাণ বা যে ধরনের এক্সারসাইজ করতে পারে, 50 বছরের একটা মানুষ সেই ধরনের এক্সারসাইজ করতে পারে না, কিন্তু সে স্থূলতার প্রবলভাবে আক্রান্ত। অর্থাৎ আমি যদি স্থূলতাকে একটা রোগ হিসেবে ধরে নিই, তাহলে সে স্থূল এবং তার বিএমআই যথেষ্ট বেশি। এই সমস্ত ক্ষেত্রে তার মেদ কমানোর জন্য কি করা উচিত?
মেদ কমানোর জন্য একটা তো ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করা। ধরুন এতদিন যেভাবে খেয়ে এসছে, আসলে একটা ডায়েট চার্ট বা কী খাবে বলতে গেলে আমার একটু তার হিস্ট্রি নিতে লাগে। মানে যদি তাকে আমি সামনাসামনি পাই আমার পক্ষে সুবিধা হয় যে তার ফুড হ্যাবিটটা কীরকম, তার অ্যাক্টিভিটিটা কীরকম। আমি হয়তো বলে দিলাম যে এই এই খাও, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না, তিনি হয়তো খান অনেকটা, সেই তুলনায় আমি হয়তো বলে দিলাম। সুতরাং তার কাছ থেকে একটা হিস্ট্রি নিতে লাগে। তাও আমি বলবো ওই বাইরের ফুড অ্যাভয়েড করা, বাড়ির খাবার খাওয়া, শাকসবজি খাওয়া, ফ্রুটস খাওয়া, যতটা পারা যায় কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে এমনি ভাত এইগুলো কম খাওয়া, ব্রেড, ময়দা, হাই ফাইবারযুক্ত খাবার, রুটি খেলেও সেটা বাজরার রুটি খেলেন হয়তো, বা মাল্টিগ্রেন আটার ব্রেড খেলেন সেইগুলো। তারপরে ঘি, মাখন এইগুলোকে অ্যাভয়েড করা, মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করা।
কিন্তু ভাত, রুটি এগুলো তো আমাদের স্টেপল ফুডের মধ্যে পড়ে।
না, ভাত খাবেন যদি সম্ভব হয় ব্রাউন রাইস খাওয়া যদি সম্ভব হয় সেইটা, হ্যাঁ, যেটা রিফাইন্ড না একদম আর কি, যাতে ফাইবারটা থাকে সেইটা।
ব্রাউন রাইস মানে ঢেকি ছাটা চাল। হুম হুম।
আর এখন ওটস হয়েছে, ডালিয়া হয়েছে, মিলেট, এগুলো খেতে পারেন। ওটসে ফাইবারটা বেশি থাকে।
আচ্ছা, আমি একটা সিচুয়েশন বলছি। একজনের বয়স ধরা যাক 55 বছর এবং তার 85 কেজি ওজন। এক্ষেত্রে ওজন কমানোর জন্য সে কি ব্যবস্থা নেবে?
প্রথমে আমাকে দেখতে হবে তার হাইটটা কত, মানে সাধারণত বিএমআই আমরা তো 80 বললেন ওয়েট, তা মোটামুটি ধরুন ওবেজ।
ধরা যাক 5.5 ফুট, জেনারেল একটা হাইট যেটা আমরা বুঝি। হ্যাঁ, 85 কেজি ওজন,
সেক্ষেত্রে দেখুন মোটামুটি আমি একটা ডায়েট বলছি যেটা হয়তো ওনার পক্ষে একেবারে হবে না, কারণ যতক্ষণ না আমি ওনার সঙ্গে কথা বলবো। তাও বলছি সকালবেলায় ধরুন চা চিনি ছাড়া, চিনিটা অ্যাভয়েড করতেই বলছি, কারণ চিনিটাকে এখন হোয়াইট এনিমি বলা হচ্ছে। তো সেক্ষেত্রে চা অথবা গ্রিন টি, আমরা জানি সবাই যে গ্রিন টি ওয়েট রিডিউস করে, তার সঙ্গে একটু ওই আমন্ড বাদাম যদি সম্ভব হয়, অথবা স্প্রাউট বা ছোলা কিছুটা খেলেন।
বিস্কুট বাদ।
বিস্কিটটা যতটা পারা যায় আমি অ্যাভয়েড করতে বলছি, যেহেতু ময়দা। তারপরে ব্রেকফাস্টে রুটি খেলেন আটার, অথবা ওটস অথবা ডালিয়া, কিন্তু পরিমাণটা হবে আমি মোটামুটি বলছি 25 গ্রাম মতো। এবার সব সময় ওজন করে আমাদের সম্ভব হয় না খাওয়াটা, সেক্ষেত্রে একটা আন্দাজে একদিন হয়তো একটু ওজন করে দেখে নিতে হয় জিনিসটা। ডিম খেলেন, সাধারণত ওবিজের ক্ষেত্রে ডিমের কুসুমটাকে বাদ দিতে বলি কোলেস্টেরলের জন্যে।
এগ হোয়াইটটা যেহেতু প্রোটিন, সেটা এগ হোয়াইট আর ভেজিটেবলসটা বেশি করে, যাতে পেট ভরানোর জন্যে, মানে ভাত রুটি দিয়ে পেটটা না ভরিয়ে সবজিটা দিয়ে পেটটা ভরানোর জন্যে। তারপরে মিড মর্নিংয়ে একটা আমরা ছোটো খাবার দিই, খাবারটাকে মোটামুটি 6 থেকে 7 বার ভেঙে নিতে বলি।
হ্যাঁ, যেহেতু ওবেসিটি বা স্থূলতা ব্যাপারটা এখন এমনভাবে ছড়িয়ে পড়েছে, সেই জন্য প্রচুর প্রশ্ন মানুষের মনে থাকে যে ডায়েটিশিয়ানরা যখন একটা ডায়েট চার্ট করে দিচ্ছেন তখন তার মধ্যে নানা ধরনের খাবারের কথা বলা হচ্ছে। সকালবেলা এই, 2 ঘন্টা পরে এই, 4 ঘন্টা পরে এইটা খেতে হবে, লাঞ্চে এইটা, বিকেলবেলা এইটা, কখনো ফ্রুট খেতে হবে, কখনো সবজি খেতে হবে। কিন্তু একজন মানুষ যে অফিস করছে সে কিন্তু সকালবেলা খাবার খেয়ে বেরিয়ে যাচ্ছে এবং দুপুরবেলা হয়তো সে দুটো রুটি খাচ্ছে, রাত্রিবেলা সে বাড়ি ফিরে দুটো রুটি হয়তো খাচ্ছে। সুতরাং তার পক্ষে এই ডায়েটিশিয়ানদের ডায়েট চার্ট মেনটেন করা সম্ভব নয়। সেটাকে কিভাবে আমরা নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবো?
দেখুন, ডায়েট চার্ট মেনটেন করা সম্ভব নয় সেরকম হয় না সাধারণত, কারণ আমরা যে খাবারগুলো বলি সেগুলো আমাদের যে নর্মাল খাবার সেই খাবার থেকেই বলি। যে খাবারটা ক্যারি করতে পারবেন উনি হয়তো কিছু খাবার ক্যারি করতে পারবেন, ধরুন ফ্রুটসটা উনি ক্যারি করতে পারলেন, কিছু হয়তো আমি বললাম কিছু স্প্রাউট উনি ক্যারি করতে পারলেন, দুটো রুটি বা দই। আর এছাড়া বাইরেরও কিছু খাবার থাকে যেগুলোতে অতটা ক্যালোরি থাকে না, যেমন ধরুন ইডলি, ইডলিটায় একেবারেই তেল থাকে না। তারপরে ফ্রুট, হ্যাঁ কার্বোহাইড্রেট থাকে, কিন্তু আমার তো মেন একটা স্টেপল ফুড লাগেই।
কিন্তু তাতে তো আপনার কার্বোহাইড্রেট থাকছে।
ধরুন লাঞ্চে রাইসের জায়গায় উনি রাইসটা ক্যারি করতে পারলেন না, সে জায়গায় উনি হয়তো ছোটো ইডলি খেলেন দুটো, যা সাম্বারটা দিয়ে নারকেলের চাটনিটাকে অ্যাভয়েড করতে বলি। ইভিনিংয়ে হয়তো একদম ছানা খেলেন, ডাবল টোন দুধ দিয়ে যে ছানা কাটানো সেটা। এবার কিছু তো জিনিস একটু ক্যারি করতেই হয়, আদারওয়াইজ তো মানে আমি ডায়েট করব, রোগা হব, অথচ একেবারেই সেগুলো করবো না বললে অসুবিধে হয়ে যায়।
ডায়েটিশিয়ানরা যেটা করে দিচ্ছেন, চেষ্টা করতে হবে অন্তত সেটার সঙ্গে মানিয়ে নিয়ে নিজের খাদ্যাভ্যাসটাকে তৈরি করা।
চেষ্টা করতে হবে যতটা। আর আমরা তাছাড়া অল্টারনেট, মানে একটা জিনিস না খেলে তার জায়গায় উনি কি খেতে পারবেন সেগুলো মোটামুটি চেষ্টা করি বলে দেওয়ার, যে ভাত না খেলে রুটি খেলেন, রুটির জায়গায় হয়তো কোনো দিন পেলেন না প্লেন ধোসা, যেটা খুব অল্প পরিমাণ তেল দিয়ে করা হয়, মশলা ধোসা বলছি না, তো সেইটা উনি সাম্বার দিয়ে খেতে পারেন।
যে আমাদের বাঙালিদের একটা অন্যতম খাদ্য হচ্ছে আলু। এই আলু খেলে কি মোটা হয়?
মোটা হয়। মাটির তলায় যে জিনিসগুলো হয় বেশিরভাগ আলু, ওল, কচু, এই তিনটেকে অ্যাভয়েড করতে বলি। আলুর জায়গায় রাঙালু খেতে পারেন, রাঙালুটা কিন্তু প্রচণ্ড ফাইবার থাকে, সেই জন্য অতটা আমাদের ওয়েট বাড়ায় না।
মানে মাটির তলাতে তো অনেক কিছু হয়, যেমন বিট, গাজর, ওলকপি, শালগম, সবই তো মাটির তলায় হচ্ছে।
হুম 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 হ্যাঁ, সেগুলো খেতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের বাঙালিদের ক্ষেত্রে আলুটা আমরা সব তরকারিতে দিয়ে ফেলি, কিন্তু সেক্ষেত্রে বিট বলুন, গাজর বলুন, শালগম, সেগুলো আমরা হয়তো কোনো দিন একটা তরকারিতে দিলাম বা স্যালাড হিসেবে খেলাম, সেই জন্যই সেগুলো অ্যালাউ করা হয়। কিন্তু আলুটা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সব তরকারিতেই একটু করে আলু দিয়ে ফেলি, সেই জন্য আলুটাকে অ্যাভয়েড করতেই বলা হয়।
স্থূলতা সেটা তো কেবলমাত্র ওজন বাড়ায় না, নানাভাবে আমাদের নানা অঙ্গ প্রত্যঙ্গকে প্রভাবিত করে।
হুম
কিভাবে এই অঙ্গ প্রত্যঙ্গকে প্রভাবিত করছে?
একটা হচ্ছে হৃদরোগের সমস্যা থাকে, কারণ ওজন বেশির সঙ্গে ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল এগুলো একটা বাড়ার সম্ভাবনা থাকে, সেইটার জন্যে। এছাড়া হাই ব্লাড প্রেশার, কারণ আমাদের ওই আর্টারিতে ওইগুলো যদি জমতে থাকে তখন হাই ব্লাড প্রেশার হয়। এছাড়া লাংসের একটা সমস্যা হয়, কারণ অতিরিক্ত ওজন হলে স্লিপ অ্যাপনিয়া হয়, কিডনির সমস্যা হয়। এছাড়া অস্টিও আর্থারাইটিস মানে ব্যথা, ফ্ল্যাট ফিট যেটা খুব কমন ডিজিজ, মানে হাঁটতে চলতে অসুবিধে হয়, এটা আমাদের একদম সাধারণ সমস্যা। এইগুলো হয় আমাদের। বা যে পেনগুলো হয়, ধরুন হাঁটুতে হাঁটতে চলতে আমাদের যে অসুবিধে হয়, সেক্ষেত্রেই ওজন বেশি হলে, কারণ পায়ের ওপর পুরো বডির প্রেশারটা পড়ে, সেক্ষেত্রে হাঁটুর ব্যথা বা পায়ের ব্যথাগুলো বাড়ে। আর ফ্ল্যাট ফিট বলতে আমাদের যে পায়ের পাতা ওটা অনেকটা প্লেন হয়ে যায়, যাতে স্লিপ করে যায় মানুষ, মানে হাঁটতে চলতে গিয়ে হয়তো পড়ে যায়।
তাহলে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে কেবলমাত্র খাওয়া নিয়ন্ত্রণ বা নির্দিষ্ট পরিমাণ খাওয়া খেলেই আমাদের এই ওবিস বা স্থূলতা কমবে না, তার সঙ্গে আমাদের নিয়মিত একটা ব্যায়াম করতে হবে এবং সেই ব্যায়ামটা হাঁটাও হতে পারে, জগিংও হতে পারে, যোগব্যায়ামও হতে পারে, যে কোনো ধরনের শারীরিক কসরতটা খুব জরুরি।
নিয়মিত এক্সারসাইজ করতে হবে, হুম হুম শারীরিক অ্যাক্টিভিটি দরকার।
Spotlight-এর আজকের বিষয় ছিল স্থূলতা ও তার প্রতিকার। এতে অংশ নিলেন পুষ্টিবিদ নন্দিতা দাস, তাঁর সঙ্গে কথা বললেন সন্দীপন দাশগুপ্ত। আজ শুনলেন প্রথম পর্ব। দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আগামী বৃহস্পতিবার 12ই জুন সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রাত 8:30টায়।